হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাতাশে জুনের মধ্যেই বকেয়া পঁচিশ শতাংশ দিতে হবে সরকারকে, অর্থাৎ ডিএ নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। চলুন তাহলে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে দেখে নেওয়া যাক। ডিএ নিয়ে আন্দোলনকারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ কয়েকদিন আগে থেকেই সরব ছিল। তাদের কোথায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার যদি ডিএ না দেয় তাহলে তারা আবার নতুন করে আন্দোলন শুরু করবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকার বকেয়া পঁচিশ শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। চার সপ্তাহের মধ্যেই সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে হবে। পাশাপাশি চার সপ্তাহের মধ্যেই ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ডিএ দেওয়ার সময়সূচি শেষ হবে আগামী সাতাশে জুন, আর বিজ্ঞপ্তি জারি করতে হবে ষোলোই জুনের মধ্যে। তবে নবান্ন এই বিষয়ে এখনও কোনো ঘোষণা করেনি, কিন্তু নবান্ন ডিএ দেওয়ার কাজ শুরু করেছে বলে সূত্রের খবর। নবান্ন ইতিমধ্যেই ডিএ পাবে এমন কর্মীদের তালিকা তৈরি শুরু করে দিয়েছে। পাশাপাশি ডিএ দেওয়ার জন্য একটি পোর্টাল তৈরির পরিকল্পনাও রয়েছে বলে সূত্রের খবর। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, এই পরিস্থিতিতেই ডিএ নিয়ে আন্দোলনকারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ কয়েকদিন আগে থেকেই সরব ছিল। তাদের কথায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার যদি ডিএ না দেয় তাহলে তারা আবার নতুন করে আন্দোলন শুরু করবেন। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তাদের আগামী পরিকল্পনার কথা জানিয়েছেন। তিনি জোরদার আন্দোলনের কথাই বলেছেন। তিনি জানিয়েছেন, সময় যত এগিয়ে আসছে ততই সরকারি কর্মী আর পেনশনভোগীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। ভাস্কর ঘোষ ডিএ নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। একটি সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না, তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। কিন্তু ক্ষমতায় আসার পর অর্থমন্ত্রী হিসেবে অমিত মিত্রকে নিয়োগ করা হয়, যার উদ্দেশ্য ছিল দক্ষ শ্রমিকদের সস্তা শ্রমিকে পরিণত করা। সেই কারণেই ডিএ ও পরবর্তীতে মূল বেতন কমানোর পরিকল্পনা করা হয়েছিল। তিনি আরও বলেছেন, মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন না বাড়িয়ে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান কমানোর এটি একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা ছিল।
পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা এখন ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় সবচেয়ে কম বেতন পান। তিনি বলেন, সরকার কম বেতন দিলে তার প্রভাব অন্যান্য ক্ষেত্রেও পড়ে, যেমন বেসরকারি স্কুলগুলোও তাদের বেতন বৃদ্ধি কমিয়ে দেয়। সরকারের তহবিলের অভাবের দাবি উড়িয়ে দিয়ে ভাস্কর ঘোষ বলেন, দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের আয় পাঁচ গুণ বেড়েছে। তিনি সরকারের ব্যয়ের সঠিক পরিকল্পনার অভাবের সমালোচনা করেন। তাঁর মতে, লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পের পাশাপাশি সরকার ডিএ দিতে পারে, কোনো সমস্যা নেই। ভাস্কর ঘোষ বলেন, সরকার ডিএ না দিলে আরও বড় আন্দোলন হবে, পাশাপাশি আদালত অবমাননার মামলাও দায়ের করা হবে। ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ। রাজ্যের সমস্ত সরকারি কর্মী ও পেনশনভোগীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। এই ছিল ডিএ সংক্রান্ত আর পেনশনভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে আপনারা শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।